নমস্কার। ভারত একটি বিস্তৃত পনেরো বছরের প্রতিরক্ষা আধুনিকীকরণ রোডম্যাপ ঘোষণা করেছে, যা সামরিক সক্ষমতা পুনর্গঠন, বৈশ্বিক কৌশলগত অবস্থান শক্তিশালী করা এবং গুরুত্বপূর্ণ প্রযুক্তিতে আত্মনির্ভরতা নিশ্চিত করার উদ্দেশ্যে তৈরি। এই পরিকল্পনার মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে পারমাণবিক প্রপালশন, এআই, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, স্টেলথ ড্রোন এবং মাল্টি ডোমেইন যুদ্ধ প্ল্যাটফর্ম, যা ভারতের অভিপ্রায়কে প্রতিফলিত করে একটি আঞ্চলিক শক্তি থেকে বৈশ্বিক নিরাপত্তা কেন্দ্রীয় প্লেয়ারে পরিণত হওয়া। এই রোডম্যাপ শুধুমাত্র সামরিক শক্তি বৃদ্ধির দিকেই নয়, সাইবার, মহাকাশ ও ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থার মতো উন্নত প্রযুক্তির সমন্বয়কেও গুরুত্ব দেয়, যা ভারতকে একুশে শতাব্দীর প্রতিরক্ষা উদ্ভাবনের শীর্ষে পৌঁছে দিতে পারে। আধুনিকীকরণ কর্মসূচিতেও তিন বাহিনীর জন্য বিস্তৃত সক্ষমতা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। সেনাবাহিনীর জন্য এক হাজার আটশো নতুন প্রজন্মের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, চারশো হালকা ট্যাঙ্ক পাহাড়ি অভিযানের জন্য এবং বিস্তৃত মানববিহীন ও রোবোটিক প্ল্যাটফর্ম অন্তর্ভুক্ত করা হবে। নৌবাহিনীর লক্ষ্য স্থির রয়েছে একটি পারমাণবিক শক্তিচালিত এয়ারক্রাফট ক্যারিয়ার, দশটি নতুন প্রজন্মের ফ্রিগেট, সাতটি উন্নত কর্ভেট, স্বয়ংক্রিয় আন্ডার ওয়াটার ভেহিকেল মোতায়েন এবং প্রথমবারের মতো দেশীয় ক্যারিয়ার ভিত্তিক যুদ্ধবিমান পরিচালনা। অপরদিকে বিমান বাহিনীর ভবিষ্যৎ যুদ্ধের সক্ষমতা বৃদ্ধির জন্য স্টেলথ বোমারু ড্রোন, ডিরেক্টিভ এনার্জি অস্ত্র, এয়ারশিপ এবং রিমোটলি পাইলট কমব্যাট এয়ারক্রাফট সংগ্রহের পরিকল্পনা রয়েছে। প্রযুক্তির সমন্বয় এই রোডম্যাপে মেরুদণ্ড, যেখানে সাইবার প্রতিরক্ষা, anti drone swarm system, satellite যোগাযোগ এবং এআই চালিত প্ল্যাটফর্মকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এই পরিকল্পনা ভারতের আত্মনির্ভরতার প্রতিশ্রুতি পুনর্নিশ্চিত করছে। মোট প্রতিরক্ষা বাজেটের পঁচাত্তর শতাংশের বেশি দেশীয় উৎপাদনের জন্য সংরক্ষিত হবে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে প্রতিরক্ষা রপ্তানি প্রায় পঁয়ত্রিশ হাজার কোটির পৌঁছানোর লক্ষ্য ধারণ করা হয়েছে। এটি শুধুমাত্র আমদানির উপর নির্ভরশীলতা কমবে না, বরং ভারতকে আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি রপ্তানিকারককেও হিসাবেও প্রতিষ্ঠিত করবে। ভূ রাজনৈতিকভাবে প্রতিরক্ষা রোডম্যাপটি আঞ্চলিক ব্যবস্থা ও বৈশ্বিক উচ্চাকাঙ্ক্ষার দ্বারা চালিত। পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, চীনের সঙ্গে প্রতিযোগিতা এবং স্থল, সমুদ্র, মহাকাশ, আকাশ ও সাইবার যুদ্ধে মাল্টি ডোমিন সংঘাতে ঝুঁকি ভারতের প্রতিরক্ষা প্রস্তুতিকে ত্বরান্বিত করছে। পাশাপাশি ভারত আমেরিকা, ফ্রান্স, রাশিয়া ও অন্যান্য সহযোগীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখলেও কৌশলগত স্বায়ত্তশাসন ও দেশীয় গবেষণা ও উন্নয়নকে প্রাধান্য দিচ্ছে। দু হাজার চল্লিশ সালের মধ্যে ভারতের বিশ্বের শীর্ষ সামরিক শক্তির মধ্যে স্থান করে নিতে চায়, একটি শক্তিশালী প্রতিরক্ষা শিল্প ও উন্নত প্রযুক্তিতে ভিত্তির উপর দাঁড়িয়ে। এই ভিশন সরাসরি জড়িত ভারতের ভূমিকার সঙ্গে, যা ক্রমবর্ধমান ইন্দো প্যাসিফিক নিরাপত্তা কাঠামোর একটি মূল স্তম্ভ হয়ে উঠেছে। প্রচলিত সামরিক জোটের পরিবর্তনে এই উদীয়মান জোটগুলি আরও নমনীয়, বিষয়ভিত্তিক, যার সেরা উদাহরণ হল কোয়াড, ভারত, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া। যৌথ টহল, গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং সামুদ্রিক সমন্বয়ের মাধ্যমে ভারতের শুধু চীনের সম্প্রসারণের প্রতিরোধ করছে না, বরং আঞ্চলিক স্থিতিশীলতার নেতৃত্ব দিচ্ছে। যদিও ভারত স্থায়ী সামরিক জোটের আবদ্ধ হতে সতর্ক, তবুও ভারতকে ক্রমেই একটি কালেকটিভ defence অংশীদার হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে ভারতের মহাসাগর ও পশ্চিম প্রশান্ত মহাসাগরে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য এখন ক্রমেই অভিযোজিত ও বিকেন্দ্রীভূত নিরাপত্তা কাঠামোর দিকে ঝুঁকছে, যেখানে ভারত একটি স্থিতিশীল নোঙরের মতো ভূমিকা রাখছে। আমেরিকা চীন প্রতিদ্বন্দ্বিতা নিরপেক্ষ অবস্থান।